বাবাকে বললো তোমার ললিপপ খাইছি।
তো গাইস, এখন আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এতে এক চামচ হলুদ এবং এক চামচ লবণ দিয়েছি।
এটা একটা হাই।
আপনারা সকলে জানেন রোস্টের মশলাগুলো ভালো করে
আমি খাবো আমি খাবো। আমি তো খাইতে পারি,
এই যে মাখিয়ে নিচ্ছি।
আমি খাইতে পারি, আমি খাবো, আমার বাবা খাবে। এটাতে আমি খাবো।
হলুদ আপনি স্কিপ করতে পারেন, আমি একটু হলুদ দিয়েছি একটু কালারের জন্য, জাস্ট সাদা সাদা না হয়। রোস্টে হলুদ দেয় না, বাট আমি রাঁধুনি রেডিমিক্স আজকে রোস্টটি রান্না করব। এই যে আমি ভালো মতো লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এই যে এটিকে এখন আমি ভেজে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। তো চলুন আমরা এখন চুলার সামনে যাবো এটিকে ভাজতে।
ওকে চলো। হ্যালো গাইস, দেখুন হ্যালো হলুদটা আর মাংসটা দিতে হবে।
তো আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি।
মানে আমার বল আছে, অনেক আছে, অনেক বল আছে।
চিকেন সবগুলো ভেজে আপনাদের সামনে আবার হাজির হব। চিকেন সবগুলো ভেজে নিই। এগুলো অবশ্যই হাই হিটে দিয়ে ভাজবেন। চিকেন উঠিয়ে নেব এখন।
মাম্মা কই পাই? মাম্মা আমি কই পাইতাছি? ইউ, এটা মাংস রান্না করে নাই তুমি। ইয়া, মাংস শেষ। মাংস নেই, এটা না, এটা মাংস না। আমার জল আছে।
এখন চিনার এবং হচ্ছে হলো উইংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে আপনাদের সামনে আবার আসছি। চিকেনগুলো উল্টে নিলাম।
আরে পানি বের করে। মাম্মি মাংস দেখি।
তো এই যে মাংসগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি কিছু পেঁয়াজ কুচি করব, করে বেরেস্তা করব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
ওকে।
পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তা করার জন্য। তো বেরেস্তা প্রায় হয়ে এসেছে।
মাম্মি, ওই মাম্মি আমার খিদে লাগছে।
বেরেস্তা প্রায় হয়ে এসেছে।
মাম্মি, মাম্মি, আমার খিদে লাগছে। আমাদের মাংস বসে উপরে দেখো, উপরে আগুন আছে, পুরো আমি পাই দেইনি। এখানে যাবো, এখানে দূরে যাবো। ওকে, না 1 2 Let's go. It's fine. আর মোবাইল ময়লা থেকে
যে হয়ে গিয়েছে বেরেস্তা, এখন বেরেস্তাগুলো আমি উঠিয়ে ফেলবো।
খাই, অনেক মজা।
আমার মতো তেল দিয়ে নিয়েছি এবং কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব।
আমি তুমি কি রান্না করতেছ?
আমি একটু ঝাল ঝাল করে খাবো, তাই কাঁচামরিচ ফেলে দিয়েছি। আপনারা চাইলে নামানোর একটু আগে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আর এই সময় পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। দেখুন আমি ভালো মোটা করে কেটেছি পেঁয়াজ। যখন দেখবেন পেঁয়াজটি এরকম নরম হয়ে এসেছে, ঠিক ওই মুহূর্তে রোস্টের মাংসগুলো দিয়ে দিবেন। রোস্টের মাংসগুলো তখন এগুলো দিয়ে দিব।
মাম্মি আমার খিদা লাগছে।
তো আজকে আমি রাঁধুনি প্যাকেট মশলা রোস্টটি রান্না করব। এই যে রাঁধুনি প্যাকেট মশলা, এটা এখন পুরোটাই দিয়ে দিব। পুরোটা দিয়ে দিলাম। আগে থেকে ফেটানো টক দই ছিল, সেটি এখন দিয়ে দিব।
আমি তো চোখ নাই।
আর স্বাদ মতো লবণ দিয়ে দিব।
Okay.
এখন ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
I can catch you. I catch you. I catch you. I catch you.
এখন এই যে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দিয়েছি। এখন একটু কষাবো, কষানোর পর আবার একটু পানি দিব। তো সেকেন্ড টাইম পানি দেওয়ার পর বেরেস্তা দিলেই হয়ে যাবে ঝটপট রোস্ট রেসিপি। আপনারা ঘরোয়া উপায় এভাবে রোস্ট রান্না করতে পারেন রাঁধুনি রেডিমিক্স দিয়ে। তো এখন এটি কষায় নিই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে পানি দেওয়ার পর। এই যে দেখুন, কষানোর এক পর্যায়ে তেল উপরে চলে আসছে।
মানে আমি তো দেখবো।
এই মুহূর্তে ঠিক পানি দিয়ে দিব আমরা। এই ধরুন এক গ্লাসের অর্ধেক পানি দিবেন। এই যে ঠিক এই মুহূর্তে এখন আমরা পানি দিয়ে দিব।
আমি পায়রা খাইছে। দিদি মাম্মা।
ঠিক এই পর্যায়ে এসে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। ধরেন এতটুকু,
রান্না করো তুমি, হালকা দাও, একটু নষ্ট রান্না করো।
এবং ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব।
ঠিক আছে, হবে না তোমার।
ঠিক এই সময় মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করবেন।
ওকে, এখানে পানি দিতে।
আমার ভিডিওর সময় আমার মেয়ে অনেক কথা বলে, তো এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও আমার সাথেই তো থাকে, আমরা বাসায় আমরা মা আর মেয়ে দুজনেই থাকি, তো আমি যেখানে আসি ওখানেই আসে, সবসময় তার গেমস খেলে না, তো আসে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই দেখুন ভিডিও। সো এই যে বলক এসছে, যখন উপরে তেলটি চলে আসবে আপনি যতটুকু চাইলে ঝোল রাখতে পারেন, এতটুকু যারা বেশি ঝোল খান তারা এই অবস্থা নামায় ফেলতে পারেন। আমি একটু মাখা মাখা খাবো,
আমার বাবার কাছে থাকি আমি।
তো এর জন্য আর কি এখন একটু ঝোলটা কষিয়ে নিচ্ছি।
মামা আমার কি লাগছে?
তেলটা উপরে উঠে আসলে আমরা নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুক, দেখুন
আমি খামি এটা।
খুবই লোভনীয় হয়েছে রোস্টটি।
থুরু আমি খামি এটা। আমি তো খাবো।
এটিকে এখন গরম গরম সাদা পোলাওতে পরিবেশন করলে সেই রকম একটু টেস্ট আসবে। তো গাইস আজকের মতো বিদায়। আপনাদেরকে একদিন আমি আলু ছাড়া গরুর মাংস রান্না করে দেখিয়েছি, তো আরেকটি রেসিপি নিয়ে আসবো সামনে, সেটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংস। তো অপেক্ষা করবেন অবশ্যই, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে দিবেন। সো গাইস বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমারও আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল।